এই মিশা, দেখলাম যে মিজানের দোকানে আসছিস, খাওয়া দাওয়া হয়েছে?
না, আমি তো খাওয়া দাওয়া বাসা থেকে করে এসেছি।
তাহলে কেন আসা হয়েছে?
এখানে আসলাম, অনিয়ম চলতেছে। যেখানে এটা হচ্ছে খাবারের হোটেল হচ্ছে গরিব মানুষের, এখানে বড় লোক ভিড় করে। আসলে এই উদ্যোক্তা মিজান একজন উদ্যোক্তা, তাকে চাঁদাবাজি, অনেক চাঁদাবাজ তাকে হুমকি দেয়, এটাও সঠিক না। কারণ একজন উদ্যোক্তা সবাই হতে পারে না। ওনার এখানে আরো 10 জন স্টাফ চাকরি করে, কিন্তু দেখেন এখানে মিজানকে যারা চাঁদাবাজি, চাঁদা যাচ্ছেন, ক্ষমতা থাকলে আসেন, খেলা হবে চাঁদা তুলে। আর অবশ্যই হিংসা হিংসা করা যাবে না, কারণ একটা জিনিস বেশি দিন ভাইরাল থাকে না। যারা নাকি প্রতিদিন ভিড় করছেন, এক মাস পরে আপনারা কেউ মিজানের পাশে থাকবেন না, মিজানকে একাই লড়াই করতে হবে। অতএব মিজান ভাইকে বলছি, এই হোটেল গরিবের হোটেল, প্রয়োজনে প্রতিটা লোককে জিজ্ঞাসা করবেন আপনার কি সামর্থ্য আছে খাবার, সামর্থ্য থাকলে বড় হোটেলে যেখানে, এই হোটেলে আপনার এলাও না। গরিব মানুষ এই হোটেলে খাবে যারা 100 টাকা দিয়ে গরুর মাংস খেতে চায়। এটাই বলতে এসেছি আমি।
তাহলে মিশা কি আসলে বড় লোক না গরিব?
আমি গরিব মানুষ, আমি গরিবের মিশা।
খালি না কেন?